নমস্কার, সবাইকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি আজকের দিনের অনুষ্ঠানে। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হলো আগামী জুলাই মাসে আপনার রাশি লগ্ন যখন কন্যা, তার সার্বিক পরিস্থিতি নিয়ে সংক্ষিপ্ত আলোচনা। মাসের শুরুতেই কয়েকটি বিশেষ ঘটনা ঘটতে যাচ্ছে, বিশেষ করে শনি বক্রি হচ্ছে তিরিশ তারিখ রাত্র একটা বেজে পনেরো মিনিটের সময়, অর্থাৎ উনত্রিশ তারিখ দিবাগত রাত্রে বক্রি হচ্ছে এবং তিনি পনেরোই নভেম্বর আবার মার্গী হবেন রাত্র আটটা বেজে আটত্রিশ মিনিটের সময়। তো শনি নিয়ে আমি ডিটেলসে একটা আলোচনা করব, একটা অনুষ্ঠান করব। এই কারণে আমি শনি নিয়ে এখানে খুব একটা কথা বলতে চাচ্ছি না, কারণ এই রাশিফলের অনুষ্ঠানের পরপরই আপনারা শনির ভিডিওটা পাওয়া শুরু করবেন, সেখানে ডিটেলসে আরও জানতে পারবেন, বিস্তারিত জানতে পারবেন, সেই অনুসারে আপনাদের পরিকল্পনাগুলো, প্ল্যানিংগুলো সাজাতে পারবেন। এটা আপনার জীবনে বিশেষ কিছু ট্রানজিট বা বিশেষ কিছু পজিটিভিটি এই সময় থাকবে, এটা আপনার জন্য একটা লাভদায়ক সিচুয়েশন থাকছে। পরবর্তীতে যে পরিবর্তন হচ্ছে সেটি হলো যে উনত্রিশ তারিখে উনত্রিশে জুন বুধ কর্কট রাশিতে গোচর করছে এবং উনিশে জুলাই বুধ কর্কট রাশি ত্যাগ করে আবার সিংহ রাশিতে গোচর করবে এবং অগস্টের ছয় তারিখে বুধ আবার সিংহ রাশিতে বক্রি হবে। দেখুন, বুধ কিন্তু কর্কটে গোচর করছে, মোটামুটি একুশ দিনের একটা গোচর হচ্ছে। তা বুধের এই গোচর নিয়ে অলরেডি আমি ভিডিও করেছি, আলোচনা করেছি, আপনারা অনেকেই দেখেছেন, যারা না দেখেছেন বা না শুনেছেন তারা অবশ্যই প্লে লিস্টে গিয়ে সেটা দেখে নেবেন। কারণ আপনার রাশি লগ্ন যদি কন্যা হয় তাহলে আপনার রাশির অধিপতি এবং দশমপতি বুধ, সে কিন্তু একাদশে গিয়ে বক্রি হচ্ছে বা একাদশে ট্রানজিট করছে এবং সে এখানে একুশ দিন থাকবে। নর্মালি বুধের গতি আপনারা জানেন আঠেরো দিনে সে একটা রাশি কমপ্লিট করে, তিরিশ দিন যায়, তো মোটামুটি একদিনে প্রায় দেড় ডিগ্রির কাছাকাছি সে অতিক্রম করে। এখানে কিন্তু বুধ একুশ দিন থাকছে, মানে তিন দিন বেশি থাকছে। মোটামুটি প্রথম আট দশ দিন তার গতি স্বাভাবিক থাকছে, এরপরে কিন্তু তার গতি আস্তে আস্তে স্লো হওয়া শুরু করবে এবং সামনের সময়টাতে গিয়ে সে কিন্তু বক্রি হয়ে যাবে। তো বুধ কিন্তু আপনার রাশি লগ্নের অধিপতি, কন্যা লগ্নের অধিপতি, এই কর্মের অধিপতি। সুতরাং আপনার জন্য কিন্তু বুধের এই বক্রি হওয়া বা বুধের এই গতি পরিবর্তন করা অনেকটাই কিন্তু সিগনিফিক্যান্ট এবং খুব কাজের হবে। কারণ বুধ আপনার কিন্তু কিছু ভুল ভ্রান্তি কিন্তু এখানে বক্রি হলে কিন্তু দেবে, কিন্তু বুধ যেহেতু একাদশে আসছে, দশমপতি একাদশে, তার মানে আপনার কর্মের প্রবাহ কিন্তু বৃদ্ধি পাচ্ছে। তার মানে আপনি কর্মে এতদিন যে সাকসেসগুলো আশা করছিলেন হচ্ছিল না, সেই জায়গাটা কিন্তু বেটার হচ্ছে। তার মানে হলো আপনার কর্মটাকে আরও বেশি উন্নত হচ্ছে, তার মানে হলো আপনি কর্মের দিকে আরও বেশি মনোযোগী হচ্ছেন, তার মানে হলো আপনার আয় ইনকাম আরও বেশি বৃদ্ধি পাচ্ছে। সো বুধের এই গতি পরিবর্তন বা বুধের এই অ্যাক্টিভ গতিতে থাকা, কর্কট রাশিতে ট্রানজিট করা কন্যা রাশি লগ্নের জন্য এবং মিথুন রাশি লগ্নের জন্য কিন্তু একটা বেনিফিটের জায়গা হচ্ছে, বিশেষত কন্যার জন্য। দ্বিতীয়ত হচ্ছে যে বুধের এই গতি পরিবর্তনে কিন্তু আপনার সন্তানের এডুকেশন পারপাস, সন্তানের পড়াশোনা পারপাস, সন্তানের যে কোনো প্রতিযোগিতামূলক কোনো কিছুতে এবং আপনার কোনো প্রফেশনাল কোর্সের ক্ষেত্রে, আপনার প্রফেশনের ক্ষেত্রে কিন্তু একটা ম্যাসিভ পরিবর্তনের কিছু স্টার্ট কিন্তু আপনারা এই সময় উপলব্ধি করতে পারবেন, দেখতে পারেন। এটা আপনার জন্য একটা মোটা দাগে সাফল্য জায়গা হিসাবে আমি বিবেচনা করতে পারি, এটা দেখতে পারি। দু নম্বর জায়গা হলো যে আগামী সাত তারিখে, জুলাই মাসের সাত তারিখে শুক্র, তিনিও কিন্তু প্রেমের গুরু শুক্রদেব, তিনিও কিন্তু ট্রানজিট করছেন এবং তিনি কিন্তু কর্কট রাশিতে আসছেন এবং মোটামুটিভাবে বুধ শুক্র কাছাকাছি থাকছে এবং বুধ শুক্র সে কিন্তু এখানে আবার সেই লক্ষ্মীনারায়ণ যোগের একটা প্রভাব কিন্তু এখানে বিস্তার করবে কর্কটের ঘরে। যদিও এটা খুব স্ট্রংলি ফল দেয় না, কিন্তু তারপরেও কিয়দংশে এখানে ফল আপনারা পাবেন, পেতে পারেন, আশা করতে পারেন। এই এই জন্য শুক্র বুধের এই কম্বিনেশন কিন্তু আপনার জীবনে বড়সড় একটা সাকসেসের জায়গা রেডি হচ্ছে, একটা সাকসেস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এবার শুক্র যেই ট্রানজিট করছে, শুক্র ট্রানজিট করে কিন্তু মাসের শেষ দিন অর্থাৎ একত্রিশে জুলাই পর্যন্ত শুক্র কিন্তু এই কর্কটে থাকছে। এইখানে শুক্র কিন্তু আপনার রাশি লগ্নের ক্ষেত্রে দ্বিতীয় পতি এবং নবম পতি, অর্থাৎ ভাগ্যপতি এবং দ্বিতীয় পতি, তার এই যে একাদশে আগমন হচ্ছে, সেহেতু সেই একাদশে আগমনে কিন্তু আপনার জন্য কিন্তু অনেকগুলো অপরচুনিটি তৈরি হচ্ছে, অনেকগুলো সুযোগ তৈরি হচ্ছে এবং অনেকগুলো স্কোপ কিন্তু আপনারা পাচ্ছেন। সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু আপনাদের ক্ষেত্রে আমি বলবো যে আপনাদের যারা সন্তান চাচ্ছেন বা সন্তানের জন্য কোনো পড়াশোনা, সন্তানের এডুকেশন, এই যা এই পারপাস কিন্তু আপনারা সুবিধা পাবেন। আর যারা সন্তান চাচ্ছেন, ক্যারি করতে চাচ্ছেন বা ক্যারি অলরেডি করছেন, গর্ভধারণ করে আছেন, তাদের জন্য কিন্তু এখন একটা পজিটিভ টাইম যাচ্ছে বা যাবে শুক্রের গোচরে। শুক্র কিন্তু আপনাদের সন্তানের এবং আপনার নিজের কিছু এনজাইটির মধ্যে দিয়ে চলছিলেন, সেই জায়গা থেকে কিন্তু আপনারা বেরোতে পারবেন, মানসিক পিচ কিন্তু এইখানে পাবেন। আর দ্বিতীয় জায়গা হচ্ছে যে আপনার ক্যারিয়ারের যদি নাটক, ফিল্মের সঙ্গে যুক্ত, কোনো মিডিয়ার সঙ্গে যুক্ত, আঁকা আঁকি বা কোনো রকম যদি আপনারা কি বলে যে আর্ট কালচারের সঙ্গে যুক্ত থাকেন, তাহলে এই সেক্টরে যারা আসেন, কোনো নায়ক নায়িকা বা মডেলিং করছেন বা ছবি আঁকা করছেন, গান করছেন, তো তাদের কিন্তু এখন ফ্ল্যাশমেন্টটা আসা বা একটা পাবলিসিটি পাওয়া, একটা প্ল্যাটফর্মে স্টেজের করা, একটা প্ল্যাটফর্মে আসা, এই যোগটা কিন্তু এই সময় আপনাদের জন্য বেশ ভালো হচ্ছে। এটা কিন্তু আপনাদের জন্য অনেকাংশেই শুভ ফল প্রদান করতে যাচ্ছে। দ্বিতীয় পরিবর্তন হচ্ছে যে আগামী বারো তারিখে, বারোই জুলাই সর্দার মঙ্গল তিনি কিন্তু স্থান পরিবর্তন করছেন। তিনি তার স্বক্ষেত্র চেঞ্জ করে মেষ রাশি চেঞ্জ করে দ্বিতীয় ঘরে অর্থাৎ বৃষ রাশিতে চেঞ্জ করে যাচ্ছেন। তো কন্যা রাশির জন্য কিন্তু মঙ্গলের এই ঘরটা কিন্তু নবম ঘর, অর্থাৎ তিনি অষ্টমপতি এবং তৃতীয় পতি তিনি নবমে ট্রানজিট করছেন। দেখুন, ভাগ্যের কিছু বেনিফিট হয়তো আপনি পাবেন, ভাগ্যের কিছু হেল্প হয়তো আপনি পাবেন এবং এটা হয়তো আপনাকে অনেক দূর সামনে অগ্রসর হতে সাহায্যও করবে। তো এই বিষয়গুলো মাথায় রেখে যদি আপনি আগাতে চান, সাকসেস পেতে চান, তাহলে কিন্তু অনেকাংশে আপনি সাকসেস পাবেন এবং অনেকাংশেই কিন্তু আপনি সামনের দিকের জায়গাতে অগ্রসর হতে পারবেন। এই জায়গাটা কিন্তু মোটের উপরে আপনাদের জন্য একটা বেনিফিটের জায়গা হচ্ছে। আমি দেখতে পাচ্ছি যে এই জায়গাটা আপনার লাইফের পরিবর্তনের জন্য, পরিবর্ধনের জন্য, সাকসেসের জন্য কিন্তু একটা সুন্দর একটা পরিবেশ কিন্তু এখানে তৈরি হচ্ছে। সো মঙ্গলের এই পরিবর্তনে আপনার লাইফের যে কয়েকটা জায়গা চেঞ্জ হচ্ছে, সে বৃষে এসে কিন্তু আপনার দ্বাদশে দৃষ্টি দিচ্ছে সিংহরাশির ঘরে। এইখানে কিন্তু ব্যয়ের একটা আধিক্য আসতে পারে এবং ছোটোখাটো চোট আঘাত লাগা, বিশেষ করে হাঁটু থেকে হাঁটুর নিচের অংশে, এই অংশগুলোতে লাগার একটা চান্স তৈরি হচ্ছে। সপ্তমে দৃষ্টি দিচ্ছে, অর্থাৎ আপনার তৃতীয় ঘরকে দৃষ্টি দিচ্ছে এবং অষ্টম দৃষ্টি দিচ্ছে, মানে আপনার চতুর্থ দৃষ্টি। দেখুন, গৃহবাড়ি সুখ শান্তির ক্ষেত্রে কিছু পজিটিভিটি, কিছু নেগেটিভিটি তৈরি হতে পারে। মায়ের শরীর স্বাস্থ্যের কিন্তু বেশ খানিকটা উন্নতি হতে পারে। কোনো কোনো ক্ষেত্রে মায়ের শরীরে কিন্তু ছোটোখাটো চোট আঘাত লাগা, যদি কারোর কোনো হাড়ের কোনো সমস্যা থেকে থাকে, হ্যাঁ, হাড় রিলেটেড বা দাঁতের রিলেটেড, হ্যাঁ, হাড় দাঁতের কোনো সমস্যা থেকে থাকে, বা যদি কারোর যদি কোনো কিডনি বা লিভারের কোনো ডায়ালিসিসের কাজ করে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু বেশ খানিকটা সমস্যার মধ্যে কিন্তু আপনার মায়ের ক্ষেত্রে নিয়ে আপনাকে পড়তে হতে পারে। সরাসরি চলে যাচ্ছি দ্বিতীয় অনুষ্ঠানে, দ্বিতীয় পর্বে, অর্থাৎ প্রতিদিনকার রাশিফলে। দেখুন, কর্কট কন্যার জন্য কিন্তু মাসের প্রথম দিন এক তারিখ মোটের উপর একটা সাকসেসফুল জায়গা, আপনার মনোবল চাঙ্গা থাকবে। এই সময় হাতে নেওয়া কাজগুলো সাকসেস করতে পারবেন এবং কমিউনিকেশনের ক্ষেত্রে এবং লাভদায়ক পরিস্থিতির ক্ষেত্রে, আয় ইনকামের ক্ষেত্রে কিন্তু মোটা দাগে একটা সাফল্যের জায়গা কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি কন্যার জন্য। দুই তিন চার এই সময়টা কিন্তু আর্থিক সমৃদ্ধির সময়, এই সময় ভাগ্যের উন্নতির সময়, ভাগ্যের কিছু পসিবিলিটি বৃদ্ধি পাচ্ছে। এই সময় কিন্তু অর্থভাগ্য এবং কর্মভাগ্যটাও চাঙ্গা হচ্ছে। এই সময় মন মানসিকতার ক্ষেত্রে কিন্তু অনেকটাই সাকসেসের জায়গা আপনি পাচ্ছেন। মন মানসিকতায় বেশ কিছু পরিবর্তন আপনারা পেয়ে যাবেন। আর্থিক উন্নতির জায়গাতেও কিন্তু একটা সাকসেস পাবেন। আর সবচেয়ে বড় জিনিস হলো যে আপনাদের অনেকের ক্ষেত্রেই কিন্তু কন্যার ক্ষেত্রে এই সময় কোনো ভেহিকেলসের ক্রয় বা ভেহিকেলসের পরিবর্তন, কোনো মোটিভেশন, এই জায়গাগুলো কিন্তু মোটা দাগে একটা সাফল্য আমি দেখতে পাচ্ছি। পরবর্তী এই সময় পাঁচ তারিখে এবং ছয় তারিখে কর্মের চাপ থাকবে, কর্মের প্রেশার থাকবে, কিন্তু আপনি টাইম মতন সব কাজ করতে পারবেন, আপনার মনটা কিন্তু আনন্দে ভরপুর থাকবে। এই সময় কিন্তু আয় ইনকামে যথেষ্ট ভালো থাকবে, আয় ইনকামের কিন্তু একটা স্ট্রং সিচুয়েশন আপনারা পাবেন। এবং এই সময় নেওয়া কাজগুলো আপনি হয়তো পুরোটা এই সময় করতে না পারলে পরবর্তী সময় করতে পারবেন এবং সেই কারণে কিন্তু আপনার আর্থিক জায়গা, কর্মের জায়গা কিন্তু চাঙ্গা থাকবে এবং আপনি অফিসে কলিগদের কাছে, সিনিয়রদের কাছে কিন্তু পোস্ট পজিশন কিন্তু যথেষ্ট ভালো থাকবে, আপনার গুরুত্ব কিন্তু বৃদ্ধি পাবে। গৃহসুখ শান্তির ক্ষেত্রে যথেষ্ট ভালো সময় থাকবে, একটু সময় দেওয়ার দরকার হতে পারে।
সাত তারিখ এবং আট তারিখ, সাত এবং আট এই সময় কিন্তু একটু অস্থিরতা আপনার মধ্যে কাজ করবে, একটা চিত্তচাঞ্চল্য থাকবে। তারপরেও কিন্তু আপনি আপনার কাজগুলো টাইম মতন করতে পারবেন, করতে পেরে কিন্তু আপনার মন আনন্দে ভরপুর থাকবে। ভাগ্যের উন্নতি, কর্মের উন্নতি জায়গাতেও যথেষ্ট স্ট্রং থাকবে। পিতা, পিতৃস্থানীয় ব্যক্তির সাহায্য সহযোগিতা পাবেন। আর সন্তানের এডুকেশনের জায়গাতে একটা কোনো পজিটিভিটি আপনি দেখতে পাবেন। নয় দশ এগারো, নয় দশ এগারো এই তিন দিন কিন্তু ব্যয়ের একটা আধিক্য থাকবে। ব্যয় আধিক্য থাকার জন্য কিন্তু আপনার মধ্যে একটা অস্থির ভাব বিরাজ করবে, কারণ কিছু জিনিস হলো আপনার তুলনামূলক কম প্রয়োজনীয় বা কম গুরুত্বপূর্ণ বিষয় আপনি এই সময় করে ফেলবেন, যেটা কিন্তু আপনাকে একটু ভোগাতে পারে, মানসিক অশান্তির জায়গাতে একটু নিতে পারে, এই জায়গাতে একটু দেখতে হবে। বারো এবং তেরো তারিখে আপনার আর্থিক কর্মের উন্নতির জায়গা হচ্ছে, কনফিডেন্ট লেভেল অনেক বৃদ্ধি পাবে। তবে কি মনের মধ্যে একটা খসখসানি কিন্তু থাকবে। আপনি যতই ইনকাম করেন, যতই বিজনেস করেন, যতই যাই কিছু করেন না কেন, আপনার মধ্যে একটা খসখসানি জায়গা থাকবে, আপনার মধ্যে একটা কি বলবো যে মানসিক টেনশনের জায়গা থাকবে। এই পার্টিকুলার জায়গাগুলোতে কিন্তু মন মানসিকতা অস্থিরতার সঙ্গে সঙ্গে কিন্তু আর্থিক সমৃদ্ধি থাকবে। পার্টনারের সঙ্গে হয়তো কোনো বিষয় নিয়ে মতবিরোধ হতে পারে, কিন্তু দিন শেষে কিন্তু তার সাহায্য, তার সহযোগিতা আপনি পাবেন এবং তার তরফ থেকে পূর্ণ সমর্থনও কিন্তু আপনি পাবেন। বিজনেসের জায়গা ভালো যাবে। আর প্রেমিক যুগলের জন্য কিন্তু একটু সাবধান সতর্ক থাকতে হবে, বেফাস কথাবার্তা বলে কিন্তু সমস্যা তৈরি করতে পারে, আদারওয়াইজ কিন্তু সময়টা ভালো থাকবে। চোদ্দো পনেরো ষোলো এই সময় আর্থিক সমৃদ্ধির সময়, এই সময় সেভিংসের সময় আচট কিন্তু কিছু লাভ হতে পারে, শেয়ার বাজার ফাটকা থেকে কিছু ইনকাম হতে পারে। এর বাইরে আচট কোনো গিফট উপহার উপঢৌকন পেয়ে যেতে পারেন। কর্মের স্থানে কোনো পজিটিভ পরিবর্তন আপনি এ সময় পেতে পারেন। আর্থিক সমৃদ্ধি এ সময় আপনার আসা আসতে দেখা যাচ্ছে, আর্থিক সমৃদ্ধি এ সময় পাবেন। কর্মক্ষেত্রে কর্মের উন্নতির জায়গা কিন্তু যথেষ্ট ভালো থাকবে এ সময়। আরেকটা জিনিস হচ্ছে কি যে আপনার পুরনো ধার বাকি কিন্তু আদায় হতে পারে, হ্যাঁ, এটা আপনার আর্থিক সমৃদ্ধিকে আরও স্ট্রং করবে। সতেরো আঠেরো এই সময়টা কিন্তু আপনার মধ্যে একটা কনফিডেন্ট, কিছু একটা করার তাগিদ আপনি অনুভব করবেন। এই সময় আপনার পার্টনারদের তরফ থেকে, আপনার ফ্যামিলি মেম্বারদের তরফ থেকে, আপনার ভাই বোনদের তরফ থেকে কিন্তু পূর্ণ সহযোগিতা পাবেন, তাদের হেল্প আপনি পাবেন, আর সব ধরনের সহযোগিতা, সব ধরনের হেল্প আপনি পাবেন। সময় মন মানসিকতার একটা উত্তেজনা, অস্থিরতার পরিবেশ আপনি ত্যাগ করতে পারবেন। তবে কি ভাগ্যের স্থানেও থেকে ভাগ্যদেবীর সহযোগিতা পাবেন, পিতা পিতৃ স্থানীয় ব্যক্তিরাও কিন্তু সাহায্য সহযোগিতা পাবেন। অফিসের সিনিয়রদের কাছ থেকেও কিন্তু হেল্প আপনি এই সময় আশা করতে পারেন। উনিশ কুড়ি তারিখ আপনার যে কাজগুলো মাঝে গ্যাপ ছিল, কমপ্লিট করতে পারেননি, সেই কাজগুলো কিন্তু এখন করতে পারবেন। এবং একই সঙ্গে আপনার কর্মের জায়গাতে, আপনার মন মানসিকতার জায়গাতে একটা পরিবর্তন আসবে, যে পরিবর্তনটা আপনাকে কর্মকে আরও, কাজটাকে আরও বেশি আগিয়ে নেওয়ার জন্য আপনি প্রচেষ্টা চালাবেন এবং আপনার বন্ধু, আপনার ফ্যামিলি মেম্বারদেরও কিন্তু সহযোগিতা পাবেন এবং তাদের পরামর্শ কিন্তু এ সময় আপনার জন্য যথেষ্ট কাজের হবে। এ সময় কোনো ভেহিকেলসের বা ফ্ল্যাটের বা জমির জন্য কোনো কিছু করতে চাইলে করতে পারেন। এই সময়টা আপনাদের জন্য কোনো একটা পজিটিভিটি কিন্তু এ সময় বিরাজ করবে। আর্থিক সমৃদ্ধিও কিন্তু এ সময় যথেষ্ট ভালো থাকবে, আর কাজের চাপ থাকবে। একুশ এবং বাইশ তারিখে আপনার ক্যারিয়ারের জায়গাতে, ক্যারিয়ার ডেভেলপমেন্টের জায়গাতে করা, ক্যারিয়ার যেন ডেভেলপমেন্ট হয় এই ধরনের কোনো প্রচেষ্টা কিন্তু এই সময় আপনি শুরু করতে পারেন, এটা কাজে লাগবে। এবং ক্যারিয়ারের উন্নতির জায়গাটা কিন্তু এ সময় আপনি দেখতে পাবেন, খুব সামান্য হলেও দেখতে পাবেন। সন্তানের পড়াশোনা, সন্তানের এডুকেশন, সন্তানের ক্যারিয়ারের ডেভেলপমেন্টের জন্য, চাকরির জন্য, বিজনেসের জন্য করা প্রচেষ্টাগুলো কিন্তু এ সময় সাফল্য হবে। আর যারা দেশের বাইরে থেকে আয় ইনকাম করেন বা কোনো সোশ্যাল প্ল্যাটফর্মে কাজ করছেন, ফরেন কারেন্সির মাধ্যমে যারা ইনকাম করেন, তাদের জন্য কিন্তু সময়টা যথেষ্ট ভালো থাকছে। তেইশ এবং চব্বিশ তারিখে যারা ভেহিকেলসের বিজনেস করেন, ট্যুর ট্রাভেলের বিজনেস করেন, ঘুরে ঘুরে কাজ করেন, সেলস মার্কেটিংয়ের কাজ করেন, তাদের জন্য কিন্তু খুব ভালো সময় থাকছে। এই সময় একটা এক্সট্রা বেনিফিটের জাম থাকবে। তবে একটা জিনিস কি, মন মানসিকতার মধ্যে কিন্তু একটা ভারাক্রান্ত ভাব, একটা মানসিক প্রশান্তির জায়গা কিন্তু এই সময় থাকবে। ভারাক্রান্ত ভাব থাকার জন্য মানসিক কষ্টের পরেও কিন্তু মানসিক শান্তিটা হয়তো কিছুটা হলেও আপনি পাবেন। কোনো একটা নেগেটিভিটির মধ্যে দিয়েও কিন্তু একটা পজিটিভিটি আপনি দিন শেষে দেখতে পাবেন। পঁচিশ, ছাব্বিশ, সাতাশ এই সময় আর্থিক ক্ষেত্রটা যথেষ্ট ভালো থাকবে। মানসিক অস্থিরতা বাড়বে কিন্তু আর্থিক ক্ষেত্র ভালো থাকবে। এই সময় সেভিংসের জায়গাটা বাড়বে, পুরনো পাওনা গণ্ডা আদায় হবে। আর যারা দেশের বাইরে থেকে কাজ করছেন বা দেশের বাইরে থেকে টাকা আসে, ফরেন কারেন্সির মাধ্যমে টাকা আসে, এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেসের সঙ্গে যুক্ত, যারা হোটেল রেস্টুরেন্টের বিজনেসের সঙ্গে, ট্যুর ট্রাভেলের বিজনেসের সঙ্গে যুক্ত, তাদের জন্য যথেষ্ট ভালো। যারা স্বপেশায় যুক্ত আছেন, যাদের ডাক্তার, উকিল, জ্যোতিষবাবু, রত্ন ব্যবসায়ী বা এই ধরনের যারা স্বপেশায় যুক্ত, যারা বিজনেসের সঙ্গে যুক্ত, তাদের জন্য কিন্তু মারাত্মক শুভ সময়। শুধুমাত্র অস্থিরতাটা অ্যাভয়েড করে চলতে পারলে আপনাদের জন্য কিন্তু সব দিক থেকেই একটা বেনিফিট আপনারা এই সময় পাবেন। আঠাশ এবং উনত্রিশ তারিখ মাসের শেষের দিকে এই সময় কিন্তু আপনার মধ্যে কিছুটা অস্থিরতা ভাব বিরাজ করবে। আর্থিক সমৃদ্ধি এই সময় পাবেন, আর্থিক সমৃদ্ধি আসবে, পাওনা গণ্ডা আদায় হবে, লোন রিকভার করতে পারবেন, শেয়ার বাজার বা ফাটকা থেকে কিন্তু আয় আসবে, লটারি প্রাপ্তির জায়গা থাকছে। আবার কারো কারো ক্ষেত্রে কিন্তু আচট কোনো গিফট, উপহার, উপঢৌকন এগুলো কিন্তু আপনারা পেয়ে যেতে পারেন। মোটামুটি মাসের শেষ হওয়া সত্ত্বেও এই সময়টা কিন্তু আর্থিকভাবে মনের মানসিকতার দিক থেকে যথেষ্ট স্ট্রং থাকবেন, যথেষ্ট ভালো যাবে। মাসের শেষে দুদিন তিরিশ তারিখ এবং একত্রিশ তারিখ, এই দুইটা দিন কিন্তু কন্যা রাশি লগ্নের জন্য কিন্তু একটু খোলাসা থাকা, একটু খোলা মাইন্ডে থাকা, একটু ফ্রেশ মাইন্ডে থাকার একটা জায়গা পাবেন। এই সময় যে কাজগুলো করবেন সেই কাজগুলো মোটামুটিভাবে সাকসেসের দোরগোড়ায় পৌঁছে যাবে। আপনার মানসিক শান্তি আসবে, সাকসেস কিন্তু আসবে। আর এই সময় কিন্তু আপনার কর্মের ক্ষেত্রে একটা তৃপ্তি অনুভব করবেন, কারণ আপনি যে কাজগুলো করতে চাইবেন সেই কাজগুলো কিন্তু একটা জোরালো একটা পজিশন আপনি ফিল করতে পারবেন। আপনার প্রশংসা কিন্তু এই সময় আসবে এবং আপনার পার্টনারদের তরফ থেকে কো কোঅর্ডিনেশন যারা করছে আপনার সঙ্গে, কাজের সঙ্গে যারা যুক্ত, প্রত্যেকের তরফ থেকে কিন্তু পূর্ণ সহযোগিতা আপনি এই সময় আশা করতে পারেন। সব কিছু মিলে কন্যার জন্য এই মাসটা, জুলাই মাসটা সত্যি সত্যি খুব লাকি একটা মাস যেতে যাচ্ছে আমার বিবেচনায়, আয় ইনকামের জন্য এবং স্ট্যাটাস বিল্ড আপের জন্য। সময়টা কাজে লাগান। আশা করি যে আপনারা অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনের অনুষ্ঠানে আবার দেখা হবে। আর আপনাদের কার রাশিফল কেমন কি মিললো বা না মিললো, আশা করি সেই নিয়েও কিছু কমেন্টস আপনারা করবেন, যেন পরবর্তী অনুষ্ঠানগুলো সেভাবে সাজাতে পারি। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনের অনুষ্ঠান আবার দেখা হবে। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। নমস্কার।